মাত্র ৪টি উপকরণ দিয়েই আপনি বানিয়ে ফেলতে পারেন আপনার জন্য পারফেক্ট একটি ফেস প্যাক। তো আমি সবসময় এই ফেস প্যাকটা বাসায় যখন অবসর থাকি আমার নিজের জন্য আমি রেডি করি। তো ভাবলাম আজকে রেডি করতে করতে আপনাদের সাথেও একটু শেয়ার করে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাকে যারা চিনেন জানেন আমি আমিনা শিল্পী। যাই হোক, আজকে ভাবছি যে শপে যাব না, তো খুব ঝটপট একটা ফেস প্যাক আমি রেডি করতেছি, যাতে এটা সচরাচর সবার বাসায় এই উপকরণগুলো থাকে। কফি পাউডার আর হচ্ছে ডিমের যে সাদা অংশটা, একটু লেবুর রস আর একটু বেসন। বেসন যদি না থাকে একটু চালের গুঁড়ো দিতে পারেন। এটা দেওয়ার অর্থ হচ্ছে আপনার স্কিনটাকে টাইট করবে, সাথে হচ্ছে আপনার যে মাস্কটা ফেস মানে প্যাকটা হচ্ছে গাঢ় হবে, টান টান হবে আর কি। আর ডিমের যে সাদা অংশটা, এটা কাজ হচ্ছে আপনার স্কিনটার যে পোড়া ভাবটা দূর করবে, সাথে হচ্ছে ওপেন পোর্সগুলো থাকে স্কিনের ফেসের, এগুলো হচ্ছে আস্তে আস্তে কমিয়ে ফেলে। আর কফি পাউডার আর হচ্ছে কি বলে যে লেবুর রসটা, এটা ব্লিচের কাজ করে, আপনার রোদের যে সানবার্নটা ট্যানটা আছে এটা দূর করবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার প্যাকটা আমি রেডি করে ফেলেছি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর বাজারে যে নাইট ক্রিমগুলো আছে বা ফর্সা হওয়ার ক্রিমগুলো আছে, এগুলো থেকে প্লিজ আপনারা দূরে থাকবেন। কারণ হচ্ছে এগুলো স্কিনকে ইনস্ট্যান্ট হয়তো ফর্সা করে, বাট এটা আপনাদের জন্য অনেক ক্ষতিকারক। আমার নিজের কসমেটিকের শপ আছে, বাট আমি কখনোই ইউজ করি না। অনেক 20-25 মিনিট এভাবে রাখার পর, এই যে দেখেন আমি লাগিয়ে ফেলেছি, 20-25 মিনিট রাখার পর দেখবেন এত টানতেছে স্কিনটা, টান টান হয়ে যাবে আর একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা ট্রাই করতে পারেন। Thank you.